Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A second semester Bengali major N E P long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের সেকেন্ড সেমিস্টারে Bengali Major পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। আমাদের কাছে তোমরা সমস্ত পেপারের ছোট এবং বড় প্রশ্ন উত্তরের কমপ্লিট সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। একটি পেপারের কমপ্লিট সাজেশন প্রাইস মাত্র নিরানব্বই টাকা। তো চলো দেরি না করে প্রথমেই তোমাদের দেখিয়ে দিই তোমাদের সেকেন্ড সেমিস্টার Bengali Major পেপারের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ ও বাংলা ভাষাতত্ত্ব দ্বিতীয় ভাগ সিলেবাস দু হাজার পঁচিশ। পর্ব এক গদ্য ও প্রবন্ধ, Fort William College, William Carey, Ramram Basu, Mrityunjay Vidyalankar, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Pyarichand Mitra, Bankimchandra Chattopadhyay, Pramod Chowdhury. সাময়িকপত্র সাধারণ আলোচনা, দিগদর্শন, সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর, বঙ্গদর্শন, সবুজপত্র, কল্লোল। পর্ব দুই কাব্য ও কবিতা, ঈশ্বরচন্দ্র গুপ্ত, মাইকেল মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, শঙ্খ ঘোষ। নাটক মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিজন ভট্টাচার্য, উৎপল দত্ত। পর্ব তিন উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, সতীনাথ ভাদুড়ী, সমরেশ বসু, আশাপূর্ণা দেবী। ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর, প্রভাত কুমার মুখোপাধ্যায়, রাজশেখর বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মহাশ্বেতা দেবী। পর্ব চার বাংলা ভাষাতত্ত্ব দ্বিতীয় ভাগ, বাংলা উপভাষা রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্র, ঝাড়খণ্ডী, কামরূপী। ধ্বনি পরিবর্তন কারণ ও ধারা, শব্দার্থ পরিবর্তন কারণ ও ধারা, বাংলা শব্দভাণ্ডার, রূপতত্ত্ব, লিঙ্গ, বচন, পুরুষ, মান্য চলিত বাংলা। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। পর্ব এক গদ্য ও প্রবন্ধ। পর্ব একের মধ্যে দেখো কী কী প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। আমাদের সাজেশনে তোমরা প্রত্যেকটি ইম্পর্টেন্ট প্রশ্নের উপরে স্টার মার্ক দেখতে পাবে। যে প্রশ্নগুলিতে তোমরা অনেকগুলি স্টার মার্ক দেখবে সেগুলি তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা খুবই সুন্দর পয়েন্ট আকারে আমাদের সাজেশনে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশান আর কোথাও তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকে সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে একশো পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। আমাদের সাজেশন তোমরা একশো পার্সেন্ট নিশ্চিতভাবে কমন পাবে। এই সাজেশনের বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের পড়তে হবে না। আমাদের সাজেশন পিডিএফ কপি যদি তোমরা সংগ্রহ করো তাহলে তোমাদেরকে আলাদা করে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না। এই সাজেশনের মধ্যে থেকেই তোমরা একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে।
তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের সাজেশন পিডিএফ কপি বাই করে নাও। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করা রয়েছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে এসে সাজেশন পিডিএফ কপিটি বাই করে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক ও অন্যান্য ইম্পর্টেন্ট ইনফরমেশান, তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। তোমরা যদি আরও অন্যান্য পেপার এবং অন্যান্য সেমিস্টারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো এবং প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো। তোমরা আর কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও সেটি কমেন্ট বক্সে লিখে জানাও। দ্বিতীয় প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে বা মৌলিক প্রবন্ধ রচনায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা চলিত গদ্যের বিকাশে প্রমথ চৌধুরীর অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে উইলিয়াম কেরি, রামরাম বসু এবং মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান আলোচনা করো। পরের ইউনিট সাময়িক পত্র। প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যে বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা সংক্ষেপে লেখো। এরপরের প্রশ্ন, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে সবুজপত্র পত্রিকার গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা সাময়িক পত্রের ধারায় কল্লোল পত্রিকার গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা সাময়িক পত্রের ধারায় সংবাদ প্রভাকর পত্রিকার অবদান বা গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, দিগদর্শন ও সমাচার দর্পণ পত্রিকার পরিচয় দাও। পর্ব দুই, কাব্য ও কবিতা। পর্ব দুইয়ের প্রথম প্রশ্ন, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভোরের পাখি কাকে বলা হয় তার কবি প্রতিভার পরিচয় দাও। এরপরের প্রশ্ন, বাংলা কাব্যের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা কাব্যে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, যুগসন্ধির কবি হিসাবে ঈশ্বরচন্দ্র গুপ্তের অবদান আলোচনা করো।
নাটক, নাটকের দেখো প্রথম প্রশ্ন, বাংলা নাটকের মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। দ্বিতীয় দেখো, বাংলা ঐতিহাসিক নাটকে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো অথবা বাংলা পৌরাণিক ও সামাজিক নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা নাটকে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, রূপক সাংকেতিক নাটকের রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব বিচার করো অথবা বাংলা নাটকে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা নাট্য ও একাঙ্ক নাটকে মন্মথ রায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা নাটকে উৎপল দত্তের অবদান আলোচনা করো। পরের পর্ব তিন, উপন্যাস। প্রথম প্রশ্ন, বাংলা উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা উপন্যাসের ধারায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা উপন্যাসের ধারায় ত্রয়ী বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা উপন্যাসের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন দেখো, বাংলা উপন্যাসে সতীনাথ ভাদুড়ীর অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা উপন্যাসের ধারায় মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা উপন্যাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা উপন্যাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এরপরে দেখো ছোট গল্প। প্রথম প্রশ্ন, বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা ছোট গল্পে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা ছোট গল্পে রাজশেখর বসুর পরশুরামের কৃতিত্ব বিচার করো। পরের প্রশ্ন, বাংলা ছোট গল্পে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একজন নিপুণ ছোট গল্পকার, উক্ত বক্তব্যের যৌক্তিকতা বিচার করো। পরের প্রশ্ন, বাংলা ছোট গল্প সাহিত্যে মহাশ্বেতা দেবীর অবদান আলোচনা করো।
পর্ব চার, বাংলা ভাষাতত্ত্ব দ্বিতীয় ভাগ। প্রথম প্রশ্ন, উপভাষা কাকে বলে? উপভাষার বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, রাঢ়ী উপভাষার তিনটি ধ্বনিতাত্ত্বিক ও তিনটি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, বঙ্গালী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, রাঢ়ী উপভাষার তিনটি ধ্বনিতাত্ত্বিক ও তিনটি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, উপভাষা কাকে বলে? উপভাষার শ্রেণীবিভাগ করে যে কোনো একটি প্রকার উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, বরেন্দ্রী ও কামরূপী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, বাংলা উপভাষা রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী। ধ্বনি পরিবর্তন কারণ ও ধারা। প্রথম প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের রীতি ও পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের যে কোনো পাঁচটি কারণ উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, উদাহরণসহ সংজ্ঞা নির্ধারণ করো যে কোনো দুটি। অর্থবিস্তার, অভিশ্রুতি, অপিনিহিতি, স্বরলোপ, অর্থ সংকোচন। শব্দার্থ পরিবর্তন কারণ ও ধারা। প্রথম প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের প্রধান প্রধান ধারাগুলি দৃষ্টান্ত সহ আলোচনা করো। পরের প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি সম্পর্কে আলোচনা করো। বাংলা শব্দভাণ্ডার। প্রথম প্রশ্ন, বাংলা শব্দভাণ্ডার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা শব্দভাণ্ডারের বিভিন্ন শব্দ সম্পর্কে উদাহরণ সহযোগে লেখো। পরের প্রশ্ন, বাংলা বচনের পরিচয় দাও, লিঙ্গ পরিবর্তনের নিয়মগুলি লেখো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো। তোমরা যদি আমাদের কাছ থেকে suggestion P D F copy buy করতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো।